বাংলাদেশের সব থেকে বড় জুতার পাইকারি মার্কেট। এই জন্য
চায়না জুতার সব থেকে বড় দোকান আমাদের।
এইচএ ট্রেডার্সে আসলে সকল ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন, বাচ্চা এবং বড় সব ধরনের জুতা কিন্তু 130।
আমাদের প্রত্যেকটা মাল চায়না অরিজিনাল কেস, এগুলো ঈদে হিউজ ভাবে সেল করতে পারবে। অনলি 60 টাকা, তিনটা কালার পাবেন মাত্র 230 টাকা। চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবে, সমস্যা হ্যাঁ, 50 থেকে 60টা উপরে মডেল আছে।
সাইডে দিলে কি জায়গায় চলে যাবে?
75 টাকা, 80 টাকা, 24 থেকে 29 পর্যন্ত সাইজ, 120 টাকা।
120 টাকা এই জুতা।
হ্যাঁ, অরিজিনাল চায়না 130, টিস্যু দিয়ে মোড়ানো, একদম ফ্রেশ মাল, দেখছেন? Original China by market challenge price মাত্র 130 টাকা, মাত্র 120। দেখেন
প্রিয় দর্শক, চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় জুতার পাইকারি মার্কেটে। এখন অবস্থান করছি এইচএ ট্রেডার্সে। আর এইচএ ট্রেডার্সে আসলে সকল ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন, বাচ্চা এবং বড় সব ধরনের।
বাচ্চা বড় লেডিস সব।
সাথে আছে আমাদের মীর হোসেন ভাই। ভাই, আপনাদের দোকান তো অনেক বড়, এই একটা দোকান আর ওই পাশে আরেকটা আছে, দুই দোকানে এক ভিডিওতে দেখাবেন A to Z সব কালেকশন।
জি জি, পাশে আরেকটা দোকান আমাদের। জি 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 জি।
শুরুতে কোনটা দেখবো যেটা সব থেকে কম দাম?
শুরু থেকে সবথেকে কম প্রাইসের আমাদের একটা জুতা আছে, সেটা হচ্ছে অনলি 60 টাকা।
এই জুতা 60 টাকা।
হ্যাঁ, অনলি 60 টাকা, তিনটা কালার পাবেন, সাইজ অ্যাভেলেবেল থাকবে।
ওকে, মানে আলম সুপার মার্কেটের সব থেকে বড় শোরুম আপনাদের, এই জন্য
জি জি, চায়না জুতার সব থেকে বড় দোকান আমাদের।
এই যে দেখাই যাচ্ছে কিন্তু ভিডিওতে দেখেন।
জি।
তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে বাচ্চাদের আছে, এটা 30 থেকে 35 সাইজ, এটা পড়বে মাত্র 80 টাকা।
এই জুতা 80 টাকা। ভাই, এটা কি সফট হবে?
জি জি, 80 টাকা। খুব সফট, এই যে দেখেন, এই যে দেখেন, এই চাইলে চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবে, সমস্যা হ্যাঁ, যা চলে যাবে, সমস্যা নেই।
আবার সাইডে দিলে কি জায়গায় চলে যাবে? ওকে, তারপর যে আইটেমগুলো আছে
এই যে আরেকটা আছে সিমিলারের মধ্যে আরেকটা আইটেম আছে, এটার প্রাইসও দিচ্ছি 80 টাকা, অনলি 80 টাকা।
80 টাকা। এইগুলো আসলে তো সেম রেট থাকবে।
জি জি, সেম রেট থাকবে।
আর নিত্য নতুন কালেকশন ঢুকে চেঞ্জ হয়,
হ্যাঁ, আমাদের চায়নার কি হয় ভাই জানেন, এটা দেখা গেছে আজকে একটা মডেল আসছে, 7 দিন পর এটা আপডেট হয়, ঠিক আছে।
আপডেট হবে। ওকে,
এটা দিব অনলি 80 টাকা, 80।
80। আচ্ছা, তারপর
তারপরে যে এটা দিব অনলি 80 টাকা, 80 টাকা।
এটাও 80। এটা খুচরা কেমন বিক্রি হবে?
এটা খুচরা বাই প্লেস অনুযায়ী নির্ভর করে, আমার 150-200 টাকা অনায়াসে বিক্রি করা যায়, অনায়াসে বিক্রি করা যায়।
অনায়াসে বিক্রি হবে। ওকে, তারপর যেগুলো আছে ভাই, হেঁটে হেঁটে দেখাচ্ছি, মানে দোকানের ভিতরে স্পেস নাই, সব বাইরে রেখে দিছে।
তারপর আমি কিছু বাসি আইটেম দেখাই। হ্যাঁ, বাহিরে বাইরে,
আর কাস্টমার বাইরে আসলে এইভাবে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা, বাসি মাল
আমার বাসি মাল এটা হলো অনলি মাত্র আপনার 75 টাকা, অনলি 75 টাকা।
75। আচ্ছা, তারপর যেগুলো আছে,
তারপরে এই যে আরেকটা আছে গোলাপ, এটা পড়বে 85 টাকা।
এটা কি বাসি আছে?
এটা এগুলো সবগুলা বাসি, এটা বাসি আছে।
এটাও বাসি আছে, 75। ওকে,
এই এটা 85 টাকা, 85, 85।
85, 85, সরি, বাসিতে ডিস্টার্ব থাকে কি না, থাকলে তো চেঞ্জ হয়।
না না, বাসি 20 টাকা চেঞ্জ পাবেন, সমস্যা নেই।
85 টাকা।
85 টাকা।
ওকে, তারপর এইগুলো 75।
যে আরেকটা আছে 75 টাকা, এই যে 75। ভাই আইটেম অনেক, এত আইটেম ভাই খুলে খুলে দেখানো সম্ভব না, আপনারা আসবেন, এসে দেখবেন, প্রচুর পরিমাণ আইটেম আছে, ঠিক আছে।
ওকে, যারা কিনা কোনো প্রকার ঝুঁকি এবং ঝামেলা ছাড়া খোলামেলা পরিবেশ থেকে জুতা কিনতে চান তাদের জন্য জুরাইন আলম সুপার মার্কেটটা বেস্ট ভাই, নাকি?
জি জি জি।
এই ট্রেডার্সে আসতে হবে, তারপর
আর আমাদের এখানে অন্য অন্য মার্কেটের থেকে প্রাইস আপনি 20 থেকে 30 টাকা কম পাবেন পার পিসে।
কম হবে, এখানে ভাড়া কম।
হ্যাঁ হ্যাঁ।
আর খোলামেলা বললাম এই জন্য একদম ঝুঁকিমুক্ত।
আর
দেখেন, মানে একদম যারা আছে সব কিন্তু দোকানদার ভাইরা,
আমাদের কি ভাই, আমরা লাভ কম করি, সেল বেশি করি।
অনেকে চিনে না মার্কেট, সরাসরি আসলে তো হয়ে গেল নাকি?
জি জি। আর যারা প্রথমবার আসে সে বলে এত বড় মার্কেট এখানে, এগুলা পড়বে 85 টাকা, প্রত্যেকটা আলাদা আলাদা মডেল, ঠিক আছে।
85।
তারপর
এগুলো সবগুলো 85 টাকা, এই সাইডে যেগুলো আছে সবগুলো সব 85 টাকা।
মানে এখানে যা আছে সব 85, 85, 85, 85। তারপর আর এইগুলো তো পাইকারি রেট বলতেছে, কেউ খুচরার জন্য নক দিবেন না।
হ্যাঁ, যেটা নেন 85। জি জি, হ্যাঁ, সব পাইকারি রেট।
ওকে, তারপর যেটা আছে
এই যে প্রত্যেকটার কালার পাবে তিনটা চারটা করে কালার। এই যে এটা পড়বে আপনার অনলি 80 টাকা, 24 থেকে 29 পর্যন্ত সাইজ।
80 টাকা, এইগুলো সফট আছে। হ্যাঁ,
জি, আইটেম অনেক শেষ নাই। যে এখানেও কিছু বাসি কালেকশন আছে, এগুলো আলাদা আলাদা ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে।
আলাদা আলাদা। এইগুলো শুরু হয় কত থেকে আর শেষ কত হয়?
এগুলো 18 থেকে 19 পর্যন্ত হয়, আবার আপনার এই 24 থেকে 29 হয়।
24, 29। এই একটা শোরুম আর আপনাদের এই আর একটা একই নামের।
জি জি, একই নামে।
আচ্ছা, সরাসরি আমরা যারা আসতে চাই আপনাদের লোকেশনে কিভাবে আসবো ভাই?
আমাদের লোকেশন হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে যে কোনো লেগুনো অথবা রিক্সা করে বললে হবে আলম সুপার মার্কেট যাবো। আলম সুপার মার্কেট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনার রিসিভ করে নিয়ে আসবো।
আলম সুপার মার্কেট। আচ্ছা, শত শত দোকান আছে, আসলেই যে নিতে হবে বিষয়টা এমন না।
যে আমাদের এখানে প্রায় 450 প্লাস দোকান আছে, 450 প্লাস দোকান আছে।
450 প্লাস। ওকে, এসে দেখে বুঝে নিতে পারবে।
আমাদের এখানে চায়না প্রোডাক্ট, বাংলা মালের দোকানও আছে, ইন্ডিয়ান পিও মালের দোকানও আছে।
ওকে, সব ধরনেরই আছে। যদি একটু জুম ইন করে দেখাই, এই মালগুলা কিন্তু চলে যাবে কুরিয়ারের মাধ্যমে। তার মানে যারা আসতে পারে না এইভাবে নিয়ে যায়, বা আসার পরে চাইলে ওনারা কুরিয়ারে বুকিংও দিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যত ধরনের ফ্যাসিলিটি সব আছে।
ওকে, তার
কাস্টমার চাইলে কন্ডিশনও মাল নিতে পারবে। মাত্র 2000 টাকা দিবে, আমরা মাল পাঠিয়ে দেবো।
কন্ডিশনও নিতে পারতে,
ওখান থেকে মাল দেখে বুঝে তা বাকি টাকা দিয়ে উঠায় নিয়ে যাবে।
মাল পাঠ।
এগুলো যে আপডেট মডেল, বর্তমান আপডেট মডেল, আমি যে রেট দিতেছি এই রেট চ্যালেঞ্জ কোথাও পাবেন না, ঢাকার মধ্যে কোথাও পাবেন না এই রেট চ্যালেঞ্জ, ঢাকার ভিতরে কোথাও পাবেন না এই রেট।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে। আর আপনাদের মার্কেটে চ্যালেঞ্জ তো আছেই।
আমার চ্যালেঞ্জ আছে।
কত বলছেন?
এটা মাত্র 120 টাকা।
120 টাকা এই জুতা,
হ্যাঁ, অরিজিনাল চায়না, এটা original China.
Original China, made in China লেখা আছে।
হ্যাঁ, অরিজিনাল চায়না।
কপি প্রমাণ করতে পারলে কি কোনো
কপি প্রমাণ করতে পারলে সে যা বলবে তাই, যা বলবে তাই।
যা বলবে তাই। আচ্ছা, তারপর?
তারপরে যে আরেকটা মডেল আছে 120 টাকা।
আচ্ছা, 120।
হ্যাঁ, এই প্রত্যেকটা কিন্তু দুইটা তিনটা করে কালার আছে।
আচ্ছা, তারপর 120,
এই যে 120 টাকা, এই যে 120।
120 এগুলো। হ্যাঁ, আচ্ছা, ধৈর্য সহকারে ভিডিও দেখলে আজকে সঠিক একটা গাইডলাইন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 120 টাকা।
এগুলো 120।
হ্যাঁ হ্যাঁ,
আর রেট তো যা দেখাচ্ছে নড়চড় হবে না ভাই।
না না, রেট নড়চড় হবে না ইনশাল্লাহ। আমাদের দোকানে একটা সুনাম আছে ভাই, আমরা 6 জোড়া যারা কাস্টমারের কাছে যে রেট নেই 6 ডজনের কাছে সেম রেটই।
ওকে,
আমাদের এখানে সুবিধা কি, কাস্টমার চাইলে সর্বনিম্ন 6 জোড়া পর্যন্ত নিতে পারবে।
6 জোড়া মাল দেখে বুঝে নিতে পারবে সর্বনিম্ন।
অন্য কোথাও কিন্তু ডজন ছাড়া বিক্রি করে না।
ভেঙে দেন
আমরা কাস্টমারের স্বার্থে 6 জোড়া দিতে পারবো এক এক আইটেম।
এক আইটেমের। তারপর যেগুলো আছে ভাই একটু ফাস্ট দেখবো।
এই যে এগুলো হচ্ছে বড়, আপনার বড় 36 থেকে 40 পর্যন্ত size, original China by market challenge price মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
okay, এটাও মার্কেট চ্যালেঞ্জ। এই জুতা বড়দের জুতা কিন্তু 130, এইটাই একদম চ্যালেঞ্জ।
হ্যাঁ, 130 কোথাও পাবে না ভাই, চ্যালেঞ্জ। চিটাগাং চ্যালেঞ্জ, চিটাগাংও পাবে না।
ওইখানে তো পোর্ট বন্ধ, ওইখানে আসে, ওইখানেও চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওখানকারও চ্যালেঞ্জ, কারণ আমাদের ভাই মালের হিউজ কোয়ান্টিটি আমরা আনি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে রেট অন্য কারোর সাথে রেট মিলবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে এগুলো আছে, প্রত্যেকটা কালার পাবেন মাত্র 130 টাকা, 130।
130 এই জুতা। ঈদ আসলে কি রেট অনেক বেড়ে যাবে কিনা ভাই?
না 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 না, সিমিলার এই রেটই থাকবে।
সিমিলার থাকবে।
আশা করা যায় ঈদ পর্যন্ত এই মাল আমাদের কাছে স্টক পাবেন।
আচ্ছা, 2026 সালে সব হিট কালেকশন দেখাচ্ছি আমরা। হাতেরটা 130,
130। আর আমাদের প্রায় মালগুলাই সিমিলার রেট, 130 হলে 130ই চলে।
আচ্ছা, কাছাকাছি রেট।
হ্যাঁ, দেখেছেন কাছাকাছি রেট।
তারপর যেগুলো আছে
এই যে এটা পড়বে আপনার 130, 130।
এটাও 130। ওকে, তারপর
এই যে 130, প্রত্যেকটা কালার পাবেন 130।
130। ওকে, আর আসতে না পারলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে ফোন দিবেন, স্ক্রিন নাম।
কুরিয়ারে ভাই অনলাইনে কয় টাকার মাল দিবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই যাওয়া আসা ঝামেলা আছে তো 10-15 হাজার টাকা মাল হলে হবে, সমস্যা নাই।
10-15 হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিব।
ওকে, তারপর আচ্ছা 130।
130, 130।
তারপর যেগুলো আছে,
তারপর একটু এই দুই ফিতার মধ্যে কাস্টমার অনেক চায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্টোন সহকারে।
হ্যাঁ, স্টোন সহকারে এগুলা কালার হবে, এই যে কালার দেখেন, সব তো খুলে দেখানো সম্ভব না।
ওকে, 100 টাকা।
এটা প্রাইস দিব অনলি 100 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা।
এটাও তো সফট আছে, মানে 100 টাকার বড়দের যে জুতা এটাও চায়না ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যত তাই সব চায় না, আমাদের প্রত্যেকটা মাল চায় না। আমরা মূলত এই চায়না মাল বিক্রি করার জন্য এই মার্কেটে, আলম মার্কেটে বিখ্যাত। আপনি এসে বললেই হবে এই চেটেরাতে যাবো, হ্যাঁ বললেই হবে।
আপনারা এই সেটে আছে যাবো। ওকে, তারপর
এই যে আছে, এটা পড়বে প্রাইস মাত্র 100 টাকা, 100 টাকা।
এগুলো 100। ওকে, তারপর যেগুলো আছে
এই যে এগুলো ভাই আপডেট হয়, আপনি আজকে ভিডিওতে দেখাই দিয়েছি, দেখা গেছে আসলে আরো সুন্দর সুন্দর মডেল পাবেন, বেটার পাবেন।
এর থেকে বেটার পাবে আরো। হাতেরটা কত ছিল?
130,
130। ভাই সব তো 130 করতেছেন, 130।
সব এগুলো সব 130 ভাই, 130, 130।
আচ্ছা
এই যে দুই ফিতার মধ্যে আছে 130।
ভাই, এগুলোর কোয়ালিটি কেমন হয়? চায়না হলে যে বেটার হবে বিষয়টা এমন না, কোয়ালিটি কেমন হবে এগুলোর?
কোয়ালিটি ভাই খুবই ভালো, মাল যখন সে দেখবে, হাতের ফিনিশিং দেখলে সে বুঝতে পারবে যে মাল কিরকম, কোয়ালিটি কিরকম।
আচ্ছা আচ্ছা, মালের কোয়ালিটি কেমন হবে। ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আছে এই যে 130 ভাই, প্রচুর আইটেম, এত আইটেম দেখানো সম্ভব না।
এটাও সেম রেট 130।
সেম রেট 130।
ওকে, তারপর
এই যে আরেকটা মডেল আছে, এটার প্রাইস থাকবে মাত্র 120 টাকা,
এটা আবার 120, 10 টাকা কম আগের থেকে।
এটা 120 টাকা, 10 টাকা কম।
আচ্ছা 120। হ্যাঁ, সর্বোচ্চ কয় টাকার জুতো আছে লেডিস আইটেম ভাইয়া?
হ্যাঁ, সর্বোচ্চ ভাই দামি জুতাই আছে, কিন্তু আমরা এভারেজ 130 টাকা রাখতেছি, এভারেজ 130 টাকা রাখতেছি।
এভারেজ করে দিয়েছে। ওকে,
এই যে একটা আছে, এটা কালার পাবেন, এটা প্রাইস দিব ভাই অনেক হাই রেট ভাই, বাড়িতে কিনতে গেলে 165 টাকা লাগবে, আমার কাছে মাত্র 100 টাকা। এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে,
হ্যাঁ, এগুলো পড়বে 130 টাকা ভাই। অসংখ্য 50 থেকে 60টা উপরে মডেল আছে, 130 টাকা।
130। আচ্ছা, এই চারটা কি হয়েছে কিনা?
এটাও 130, এটাও 130।
এটাও 130। 130-এর ভিতর কি কি আইটেম আছে আমরা একটু এক নজর দেখি।
এইগুলো এই লেডিস যেগুলো দেখালাম শুরু থেকে এই পর্যন্ত সবই 130 টাকা, 130।
আচ্ছা, এখানে যা আছে সব 130। জেন্টসের দিকে চলে আসবো।
জেন্টসের এই যে এটা কালার পাবেন, ঠিক আছে, যে প্যাকেট আর খুললাম না, কালার পাবেন সাদা আর কালোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পড়বে 230 টাকা।
এটা আবার রেট বেশি হবে, এটা ইলাস্টিক তো অনেক টাইট হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অনেক দাম ভাই, অনেক দাম, এটা 700-800 টাকার উপরে সেল করা হয়, মাত্র 230 টাকা।
এই যে, আর আপনাদের রেট 200। এটা কিন্তু একেবারে ওয়েটলেস, হালকা,
একদম পাতলা, একদম সফট, একদম সফট, একদম সফট।
একদম সফট হবে।
এগুলো যদি নেয়, এগুলো মাত্র 120 টাকা, মাত্র 120।
আবার এটা 120।
দেখেন মাত্র 120, 230, এগুলো মাত্র 120।
আবার আগেরটা ছিল 200, আবার এটা 120। 120 টাকার বড়দের জুতা, এটাও চায়না হবে, চারটা কালার হবে।
এটা চারটা কালার পাবেন। হ্যাঁ, এগুলো সব বড় সাইজ, 40 থেকে 44 পর্যন্ত।
ওকে, তারপর যেগুলো আছে আচ্ছা, কালারিং এর ভিতর কি আছে?
তারপর এই যে এটা পড়বে 120 টাকা। এই যে নাইকি 120,
এখানে 120-এর কোন কোন আইটেম আছে? এই যে যেটা, এটা একটু খুলে দেখাবেন, এটাও 120, 120 পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
সবগুলো 120 টাকা, এটাও 120।
এর পাশাপাশি আপনাদের কিডসের কি আইটেম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কেটসের বাচ্চা কিছু চায়না কেটস আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো উন্নত মানের, উন্নত মানের।
উন্নত মানের গুলা। আচ্ছা, হাতে যেটা ছিল এটাও 120।
এই যে 120 টাকা, 120।
আচ্ছা ভাই, তাহলে একটু বেরোয় আসি আমরা। এই দোকান হচ্ছে এইটা, এই ট্রেডার্স।
জি
এটা আসলে শুরুতেই এটা হাতের কাছে থাকবে।
জি জি, ভিতরে পিছর দোকানটাই এই যে টেরাস আমাদের দোকান।
আর একটু ভিতরে কেচি গেট দিয়ে ঢুকলে
আমাদের আইটেম বেশি তো এক দোকানে জায়গা হয় না।
বাচ্চাদের অরিজিনাল জুতা এখানে আছে,
অরিজিনাল জুতা, অরিজিনাল কেস, এগুলো ঈদে হিউজ ভাবে সেল করতে পারবে, হিউজ হিউজ।
হিউজ ভাবে
আর মালের কোয়ালিটি ভাই খুবই ভালো, মালের কোয়ালিটি খুবই ভালো, মালের কোয়ালিটি, গ্লেজ, মান সবই ভালো।
ভালো হবে। হ্যাঁ, প্রাইস কেমন ভাই এগুলো?
প্রাইস পড়বে এটা দুই গ্রুপ হবে, 21 থেকে 26 210 টাকা, আর 27 থেকে 31 220 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা 220 টাকা।
হ্যাঁ,
কোয়ালিটি তো অনেক ধরনের আছে।
অনেক কোয়ালিটি আছে, দেখেন এখানে হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হয় কয় টাকা থেকে আপনাদের?
এগুলো কেসগুলো সচরাচর আপনার 210 টাকা তো ছোট গ্রুপ, আর বড় গ্রুপ যেটা সেটা 220 টাকা।
আচ্ছা 220 টাকা।
হ্যাঁ, আপনি যে মডেল নেন
তারপরে একটু ছোট ছোট, এটা কত?
210।
210। আর এটা
এটার মধ্যেই দুই গ্রুপ আছে, ছোটটা 210, বড়টা 220।
ওকে, বড়টা 220। মানে কেটসের পর্যাপ্ত একটু ধারণা দিয়ে দেন। বক্স কি সাথে পাবে ওনারা?
আমি দেখাই আপনাকে বক্স, দেখেন বক্স, অরিজিনাল বক্স, টিস্যু সহকারে পাবেন। দেখেন এই যে ইনটেক করা থাকে, এই যে দেখেন টিস্যু দিয়ে মোড়ানো, একদম ফ্রেশ মাল, দেখছেন?
এইভাবে ইনটেক করা থাকবে প্রত্যেকটা। এই হাতেরটা কত?
হ্যাঁ, এটা 220 টাকা, 220 টাকা।
এটা 220 টাকা।
আপনি শুধু মডেলটা দেখান, প্রায় ছোটগুলা 210, বড়গুলা 220।
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা 210, 220।
হ্যাঁ, 220।
এই যে বাচ্চা আইটেম, তাহলে মানে আপনারা স্ক্রিনশট নেবেন অথবা ভিডিওতে তো আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এগুলো মাস্টার কার্টুন দেওয়া যাবে, ঠিক আছে? মাস্টার কার্টুন কাস্টমার যে কয় কার্টুন, কাস্টমার যদি বলে যে আমাকে 500 কার্টুন মাল দেন, এই এক মডেল আমি দিতে পারবো, সমস্যা নেই, এক মডেলে 210 ছোটটা, বড়টা 220।
এক মডেল দাম শুরু হয় 200, 220। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় সেকেন্ড যে শোরুমটা, এটাও এই ট্রেডার্সের।
এটা দ্বিতীয় সেকেন্ড শোরুম। জি জি,
আচ্ছা, সব ধরনেরই আছে ওইখানে, এইখানে প্রায় সেম সেম মিলানো আছে।
সেম সেম মিলানো আছে। দেখা যাচ্ছে ওখানে কিছু মডেল আছে যে সেটা এখানে না, এখানে কিছু আছে সেটা ওখানে নাই, মানে দুই দোকান মিলিয়ে রাখা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে শুধু যে ভিতরে আছে বিষয়টা এমন না, বাহিরেও কিন্তু আপনারা রাইখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে কাস্টমার বাইরে এসে মানে একটা একটা দেখে দেখে নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবে।
বিষয়টা কি এমন যে আজকে ভিডিও করতেছেন এই জন্য খোলামেলা, নাকি প্রত্যেক দিনই খোলামেলা?
প্রতিদিন প্রতিদিন আমাদের এই কাস্টমার আপনি আসলেই বুঝতে পারবেন যে কিরকম, ইনশাল্লাহ মিল পাবেন ভাই।
ওকে, আর কথায় কাজে তো ভাই ইনশাল্লাহ মিল থাকবে। ওকে, তাহলে প্রিয় দর্শক,
ব্যবসা তো ভাই একদিন করবো না ভাই।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।